গরু পাইকার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে, গরু ব্যাপারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা গরু বিক্রির পরে কাউন্টারে এসে নিজ দায়িত্বে হাসি করবেন, না হয় আপনাদেরকে জরিমানা দিতে হবে। যদি হাসি ছাড়া আপনারা গরু বিক্রি করেন তাহলে 20,000 টাকা জরিমানা। ভলেন্টিয়ার ভাইরা, আপনারা ভালো করে গরু চেক করুন যাতে একটি গরু হাসি ছাড়া বের না হয়। জোনাকের টিটু ভাই সুমন, জোনাকের টিটু ভাই ও সুমন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে। আপনাদের ভলেন্টিয়ার গুলো আপনাদেরকে একটু খেয়াল করতে হবে, তারা সঠিকভাবে দায়িত্ব পালন করছে কিনা সে ব্যাপারে খেয়াল রাখুন। বিশেষ করে 3 নম্বর কাউন্টার, 2 নম্বর কাউন্টারের দিকে আপনারা ভলেন্টিয়ার দেন। লক্ষ লক্ষ টাকা দিয়ে গরু কিনে সামান্য হাসির জন্য আপনার কোরবানিটা নষ্ট করবেন না। ক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে, লক্ষ লক্ষ টাকা দিয়ে গরু কিনে সামান্য কয়েকটি হাসির জন্য আপনার কোরবানিটা নষ্ট করবেন না। হাসলে ছাড়া কোরবানি হবে না। আমাদের হাসলে শতকরা 5 টাকা, সরকার নির্ধারিত শতকরা 5 টাকা। ভলেন্টিয়ার ভাইরা, রাস্তার পাশে অনেক জায়গায় হাতে করে গরু বিক্রি করছে এবং ছাগল বিক্রি করছে, এগুলোকে আপনারা ভিতরে নির্দিষ্ট জায়গায় দিয়ে দিন। আমাদের রাস্তার পাশে অনেক প্যান্ডেলের নিচে জায়গা খালি হয়েছে, আপনারা সেসব জায়গায় গরুগুলো রাখেন। গরু পাইকার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা যেসব জায়গায় জায়গা খালি আছে আপনারা নির্দিষ্ট জায়গায় গরুগুলো রাখুন।